বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে 187% একটা জায়গা দেখানোর জন্য চলে আসলাম। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে, এদিকে গেলে ফাঁকা রাস্তা, আর এখান থেকে একটু সামনে গেলে, এই যে একটু সামনে এখানে হচ্ছে মুকবুল চৌধুরী হাট বাজার। তো আসলে আপনারা জানেন যে আমাদের এই এদিকে গ্রামের ভিতরে এই মুকবুল চৌধুরী হাটটা কিন্তু বেশ জমজমাট একটা বাজার। ওইখানে আপনারা সব কিছু পাইবেন, একেবারে আপনার এই ইয়া থেকে শুরু করে ব্রিকফিল্ড এবং হাসপাতাল, ব্যাংক থেকে শুরু করে মোটামুটি সব কিছু আছে। তো এই রাস্তা থেকে একটু সামনে গেলে, এই যে এখানে একটু সামনে গেলে এখানে একটা রাস্তা আছে, 10 ফিটের রাস্তা। এখানে একটা 10 ফিটের রাস্তা, এই যে যেভাবে ঘাস দেখতেছেন, এই ঘাস দিয়ে শুরু করে এই ফলটটার পরেরটা, এই ফলটটার পরে এখানে একেবারে সুন্দর স্কোয়ারে, এই যে পিছনে একটা ঘর দেখতেছেন, এই ঘরের আগ পর্যন্ত, এই ঘরের আগ পর্যন্ত এখানে 187%। এবং সোজা করে একেবারে দক্ষিণ দিকে যায়, এই যে এই ফলটটার পিছনে ওই যে ওই ওনাদের বাড়ি পর্যন্ত এই সম্পূর্ণ এই চেঁড়ালা, এই ঘাসালা এই ফলটটা, এখানে 187% জায়গা বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমাদের থেকে একদম সঠিক কাগজের জায়গা খুঁজতেছেন কম দামে, কম দামের ভিতরে যারা সঠিক সঠিক কাগজের জায়গা খুঁজতেছেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা আপনার 187% সাপকবালার জায়গা, আর প্রতি শতাংশ উনি মাত্র 23,000 টাকা দাম চাইতেছে। প্রতি শতাংশ মাত্র 23,000 টাকা সাপকবালার জায়গা এবং আপনার জগদানন্দ জায়গা, এগুলো কাগজপত্র একেবারে ক্লিয়ার। যারা কম দামে জায়গা খুঁজতেছেন যে আপনারা যে কোনো কিছুর একটা হয়তো প্রজেক্ট করবেন অথবা বাগান করবেন অথবা আপনারা এই ইয়ে করবেন যে বিভিন্ন প্রকার এই বাগান টাগান আছে না, অনেকে অনেক কিছু করতে চান যে একটা এই রাস্তার এক ফলট ভিতরে আপনারা একটা জায়গা নিয়ে এভাবে করতে চান, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে এখানে আমি আপনাদেরকে একটু এই জায়গার ইয়েটা একটু দেখাই দিই। এটা হচ্ছে রাস্তা। এখান থেকে একটু সামনে গেলে আপনার এখানে বাজারঘাট আছে এবং ওইদিকেও বাজারঘাট আছে, মোটামুটি সব দিকে আপনারা যেতে পারবেন। এটা সরকারি রাস্তা, এটা ফাঁকা হয়ে যাবে, টেন্ডারে আছে, যে কোনো সময় এটা ফাঁকার কাজ ধরবে। আর এই যে যেভাবে দেখতেছেন এভাবে এটাই হচ্ছে রাস্তা। এটা 10 ফিটের একটা রাস্তা রাখছে উনি। আর এখান থেকে সামনে যে জমিটা দেখতেছেন, এই যে আমি আপনাদের একটু বড় করে দেখাই, এই ঘাসআলা এই জমিটা, এই টোটাল এই ফলটটা একেবারে যেভাবে দেখছেন এইভাবে সুন্দর করে এই ফলটটা, এটা আপনার 187%। ওই যে ওই খামার পর্যন্ত, আর এদিকে এই পুরোটা জায়গায় সামনের এই ফলটটা বাদে, তো এখান দিয়ে রাস্তা করে আপনারা গাড়ি ঘোড়া নিয়ে একেবারে ভিতরে ঢুকতে পারবেন।
খুবই সুন্দর জায়গা। আর এই যে এখানে বাজারের ইয়া দেখা যাইতেছে, এই বাজারে একটা ব্রিক ফিল্ড আছে, ব্রিক ফিল্ডের এরিয়াটা দেখা যাইতেছে, বাজারটাও কাছে। আর এই আমাদের জগদানন্দতে এরকম কিন্তু কম দামি জায়গা পাওয়া যায় না, তো এটা কিন্তু অনেক সস্তা জায়গা। আপনারা যারা প্রজেক্ট খামার করবেন, আপনারা 187 শতাংশ একটা পুকুর কাটি আপনারা এখানে এক পাশে পুকুর কাটি আর এক পাশে মাটি দিয়ে ভরাট করে আপনারা গরুর খামার, ছাগলের খামার এগুলো করতে পারবেন। আর পুকুরে আপনারা প্রজেক্ট করতে পারবেন, মাছ চাষ করতে পারবেন। তো সম্মিলিত খামার করতে পারবেন, মাছ এবং গরু এবং মরগ সব কিছু নিয়ে কিন্তু ছোটোখাটো যারা প্রজেক্ট করতে চান আপনারা এই জায়গাটা দেখবেন। এখানে জায়গার পরিমাণ হচ্ছে আপনার 187 শতাংশ। এটা অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম। এই যে এটা হচ্ছে রাস্তা। আর এখানে কিন্তু যে কোনো গাড়ি নিয়ে আপনারা আসতে পারবেন, কারণ এখান থেকে ফাঁকা রাস্তা কিন্তু একেবারে খুবই কাছে। এখান থেকে ফাঁকা রাস্তা খুবই কাছে, আপনারা যে কোনো সময় ফাঁকা রাস্তা থেকে আপনারা গাড়ি ঘোড়া নিয়ে আসতে পারবেন। তো এটা সাবকলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএসবিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বায়দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বার। তো এবং এই জায়গাটা নদী থেকে অনেক দূরে, যে যারা আপনারা অনেক সময় ভয় করেন যে নদী কাছে কিনা, তো আসলে না, এই জায়গা থেকে নদী অনেক দূরে। আর এখানে আশপাশে কিন্তু মাদ্রাসা, মসজিদ, স্কুল সব কিছু আশপাশে আছে। আপনারা চাইলে এখানে একটু একটা বাড়ি করিয়েও থাকতে পারবেন। আর যে কোনো কিছু আপনারা যখন মাটি দিয়ে ভরাট করে যখন আপনারা পরিবেশ করবেন, যে কোনো জায়গায় কিন্তু ভালো লাগবে। এই যে দেখেন আশপাশে যেমন বাড়িঘর আছে, কোনো প্রকার ভয় নাই, সন্ত্রাস চাঁদাবাজ কোনো কিছু নাই, চোর ডাকাতি কোনো ভয় নেই, সবগুলো কিন্তু পুরাতন বসত বাড়িঘর। এই যে দেখেন পুরাতন বসত বাড়িঘর। তো আপনারা যে কোনো প্রকার ব্যবসা বাণিজ্য অথবা বাড়িঘর করে আপনারা থাকতে পারবেন। যে অনেকে আছে না গ্রামের ভিতরে একটা বড় করে বাড়ি করবেন, তো আপনারা এখানে সুন্দর করে একটা 10 ফিটের রাস্তা করে এবং এর পিছনে সুন্দর করে একটা পুকুর করে মাটি কাটি গাড়ি দিয়ে সুন্দর করে বাড়ি করতে পারবেন। তো যদি জায়গাটা আপনাদের ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা জায়গাটা ক্রয় করবেন। আর যদি কোনো কিছুতে আপনাদের গড়মিল মনে হয় তাহলে আপনারা জায়গাটা ক্রয় করবেন না। তো যদি জায়গা ভালো লাগে সবাই আসবেন। আর এটার দাম দিচ্ছে মালিক পক্ষ প্রতি শতাংশ 23,000 টাকা। 23,000 টাকা হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন, 187 শতাংশ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।